আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, তো এই সমস্যাটা কিন্তু আমাদের অনেকেরই হয়, রাইট? তো আজকে আমি আপনাদের সামনে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যে প্রোডাক্টটা আপনার আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো এটা হচ্ছে আমাদের Dxn এর গ্যানোজি টুথপেস্ট প্লাস। আমাদের প্রত্যেকেরই সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট টেবল কোনো না কোনো ব্র্যান্ডের টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতে হয়। তো আমরা প্রত্যেকে একটা ভালো মানের টুথপেস্ট ব্যবহার করতে চাই, রাইট? তো আমি বলতে পারি আপনারা যারা একটা ভালো মানের টুথপেস্ট ব্যবহার করতে চান, আপনাদের জন্য Dxn এর গ্যানোজি টুথপেস্ট প্লাসটা হতে পারে একটা বেস্ট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা উন্নত মানের মাশরুম, মেন্থল, ফুড জেল এবং প্রাকৃতিক মিন্টের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। আলহামদুলিল্লাহ 100% ন্যাচারাল এবং 100% হালাল প্রোডাক্ট। আপনাদের যাদের গাল দিয়ে দুর্গন্ধ বের হয়, দাঁত হলুদ হয়ে গিয়েছে, দাঁত শিরশিরনি করে, অথবা আমাদের যাদের দাঁতের গোড়া ফোলে, দাঁত দিয়ে রক্ত বের হয়, এই সমস্ত প্রবলেম এই টুথপেস্টটা ব্যবহার করার মাধ্যমে ইনশাল্লাহ আপনার চলে যাবে। অথবা আমাদের যে সকল বাচ্চাদের দাঁতে পোকা লাগে, তারা দেখবেন যে দাঁত যন্ত্রণা করার কারণে তারা ঘুমাইতে পারে না, ছটফট করে। তো আপনার বাচ্চার জন্য এই Dxn এর গ্যানোজি টুথপেস্ট প্লাসটা হতে পারে একটা বেস্ট প্রোডাক্ট। এই গ্যানোজি টুথপেস্ট প্লাসটা যদি আপনি কন্টিনিউ আপনি এবং আপনার পরিবারকে দুই বেলা এটা দিয়ে বিরাজ করান, ইনশাল্লাহ আপনাদের যে প্রবলেমগুলো আছে এই প্রবলেম আর থাকবে না। এছাড়া এই গ্যানোজি টুথপেস্ট প্লাসে আরো অনেক গুণাগুণ আছে। আমাদের যাদের হঠাৎ মাথা ব্যথা হয়, বাসায় কোনো মেডিসিন থাকে না, তো আমরা এই গ্যানোজি টুথপেস্ট প্লাসটা যদি কপালে লাগিয়ে রাখি, ইনশাল্লাহ কিছু সময়ের ভিতরে আমাদের এই মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। এছাড়া দেখবেন যে বাসায় অনেকেরই হঠাৎ পেট ব্যথা শুরু হয়, রাইট? তো বাসায় মেডিসিন না থাকার কারণে সে দেখবেন পেট ব্যথার জন্য ছটফট করে। তো এই Dxn এর গ্যানোজি টুথপেস্টটা বাসায় থাকার কারণে আমরা কি করব, এই গ্যানোজি টুথপেস্ট প্লাসটা 1 ইঞ্চি পরিমাণে নিয়ে একটু উষ্ণ গরম পানি করে খেয়ে নিব। দেখবেন যে সাথে সাথে পেট ব্যথা ভালো হয়ে যাবে। তারপরে হঠাৎ করে কেটে যায়, আমরা ব্যথা পাই, তাছাড়া রান্না করতে গিয়ে তেল পড়ে হাত পুড়ে যায়। তো এই সমস্ত জায়গায় যদি আমরা এই Dxn এর গ্যানোজি টুথপেস্ট প্লাসটা লাগিয়ে রাখি, আমরা সাথে সাথে সেখান থেকে আরাম পাবো। তো দেখেন আমাদের এই Dxn এর গ্যানোজি টুথপেস্টটা কত চমৎকারভাবে কাজ করে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য এই Dxn এর গ্যানোজি টুথপেস্ট প্লাসটা একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকেরই ঘরে ঘরে এখন থেকে এই Dxn এর গ্যানোজি টুথপেস্টটা রাখতে হবে। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।